শরীরে শক্তির অভাব কার কার রয়েছে? যৌনক্রিয়ার পরে শক্তি পান না, শরীর অনেক বেশি ক্লান্ত ও দুর্বল লাগে, যৌনক্রিয়ার আগেই নিজেকে নিস্তেজ মনে হয়, পর্যাপ্ত ইচ্ছা জাগে না। এছাড়াও ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা, দ্রুত বীর্যপাত হয়ে যাওয়ার সমস্যা, এই সমস্ত সমস্যা ছাড়াও যদি আপনি কোনো কাজ করেন শরীর অনেক ক্লান্ত লাগে, দুর্বল লাগে, সারাদিন শরীর ম্যাজম্যাজ করে, ঘুম পায়। শরীরে ভিটামিনের প্রচুর অভাব, অনেক খাবার খাচ্ছেন, ভিটামিনের অভাব কোনোভাবেই দূর হচ্ছে না। আজকে যে রেমেডিটি আপনাদেরকে শিখিয়ে দেব সেই রেমেডিটি টানা এক মাস পর্যন্ত সেবন করবেন, একদিনও মিস করা চলবে না। এই রেমেডি সেবনের ফলেই যে রোগগুলোর কথা বললাম সে রোগগুলো ছাড়াও আরও বহু বহু প্রাচীন রোগ আপনার শরীর থেকে দূর হয়ে যাবে। কিভাবে রেমেডি বানাবেন, কিভাবে সেবন করতে হবে, কারা খেতে পারবেন কারা পারবেন না, সব কিছু এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা যে রেমেডির কথা বলছি সেখানে আমরা তিনটি সহজলভ্য এবং আমাদের হাতের কাছেই পাওয়া যায় এমন ঘরোয়া উপাদান নিয়েই আলোচনা করব। খেজুর আমরা কম বেশি সবাই চিনি এবং খাই, সাথে লাগবে চীনাবাদাম এবং লাগবে কিশমিশ। এই রেমেডি সবাই সেবন করতে পারবে, শুধুমাত্র যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা এই রেমেডি সেবন করতে পারলেও অন্য নিয়মে সেবন করতে হবে। অন্যরা সবাই যেভাবে সেবন করতে পারবে ডায়াবেটিসের রোগীরা সেভাবে সেবন করতে পারবে না। আপনার হয়তো রক্ত স্বল্পতার সমস্যা আছে, আপনার শরীর একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে, আপনার নখগুলো বিবর্ণ হয়ে গিয়েছে, কোনো কাজ করতে গেলেই নখগুলো ভেঙে যেতে থাকে, ত্বক কিছুটা কুঁচকে যাচ্ছে, ত্বকের সৌন্দর্য ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, বয়সের ছাপ পড়ে বলিরেখা হয়ে গিয়েছে। আপনি অতিরিক্ত দুর্বলতা ও ক্লান্তি অনুভব করে থাকেন, অল্প কাজ করেন তারপরও যেন এই দুর্বলতা যায় না। সারা রাত আপনার ভালোভাবে ঘুম হয় না, অথচ ঘুম থেকে ওঠার পরেও ঘুম ঘুম ভাব লেগে থাকে। যখন আপনি মনে করেন যে আমি ঘুমালে বুঝি ঘুম আসবে, কিন্তু বিছানায় শুয়ে থাকলে ঘুম আসে না। আবার ঘুম আসলেও কিছুটা জাগা জাগা প্রকৃতির ঘুম, অর্থাৎ ঘুমটা ডিপ হয় না। এতে করে কিন্তু শরীরের ম্যাজমেজে ভাব যেতে চায় না। আবার আপনার হার্ট খুব দ্রুত পাম্প করে, সবসময় আপনার বুক ধরপড় করতে থাকে। মূলত এই সমস্যাগুলো হয়ে থাকে আমাদের দেহে বিশেষ কিছু ভিটামিনের অভাবের জন্য। আর যাদের আয়রনের ঘাটতি রয়েছে, হিমোগ্লোবিনের অভাব, সিবিসি করলে দেখা যায় ব্লাড হিমোগ্লোবিন বা রেড ব্লাড সেল অনেক কম, তাদের এই সমস্যা হবেই। তাদের জন্য এই রেমেডি খুবই ভালো কাজ করবে। এক মাসের মধ্যে শরীরের সমস্ত সমস্যাগুলো দূর হয়ে যাবে।
যাদের সমস্যা রয়েছে চুল ঝরে পড়ার, চুল সাদা হয়ে যাওয়ার, চুল অকাল পক্কতা হওয়ার এবং চুল ভেঙে ভেঙে যাওয়ার, রুক্ষ ও শুষ্ক হয়ে যাওয়ার, যাদের ত্বক অসুন্দর, যাদেরকে বয়সের আগে অনেক বয়স্ক মনে হয়, চেহারার মধ্যে ভাঁজ পড়ে গিয়েছে এবং চেহারাটা কুঁচকে গিয়েছে, তাদের জন্য এই রেমেডি খুবই ভালো। বিশ্বাস করুন, এই রেমেডি যদি নিয়ম মেনে কেউ সারা জীবন সেবন করে যান তবে আপনি 20 থেকে 30 বছরের যুবক হয়ে যাবেন। অর্থাৎ বয়স আপনার যতই হোক না কেন, আপনার কিন্তু শরীর থেকে যৌবন এত তাড়াতাড়ি যাবে না। এবারে বলছি হাড়ের ব্যথার কথা। হাড়ের ব্যথা মূলত হয়ে থাকে ক্যালসিয়ামের অভাবের জন্য। ক্যালসিয়ামের অভাব যাদের থাকবে, আগে থেকেই যারা নিজেরা ব্যবস্থা গ্রহণ করবেন না, তাদের হাড়ের ব্যথা কিন্তু হবেই, আর হলে সহজে যেতেও চাইবে না। যে তিনটি রেমেডির কথা বলেছি, অর্থাৎ খেজুর, বাদাম এবং কিশমিশ, তিনটি ক্যালসিয়ামে পরিপূর্ণ এবং এটি ভিটামিন ডিও দেবে আপনাকে, যার ফলে আপনার হাড়ের ব্যথা থাকলে তা খুব দ্রুত ভালো হয়ে যেতে শুরু করবে। এছাড়াও যদি আপনি রোগী হয়ে থাকেন, খুব দ্রুত শরীরকে সুস্থ করতে চাচ্ছেন, অনেকদিন রোগে আক্রান্ত থাকার কারণে শরীরের অবস্থা ভালো নয়, তাদের জন্য এই রেমেডি খুবই ভালো কাজ করবে। এবং যাদের যৌন দুর্বলতা রয়েছে, বেশ দুর্বল রতিক্রিয়ায়, এমনকি ভালোভাবে ইন্টারকোর্স করতে পারেন না, স্ত্রীকে তৃপ্ত করতে পারছেন না, মেয়েদের মধ্যেও এমন সমস্যা দেখা যায়, তারা এটি খেলে খুব দ্রুত শরীরে শক্তি পাবেন এবং পুরুষদের মধ্যে বীর্যের সংখ্যা বৃদ্ধি পাবে, তাদের ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যা কমে যাবে, নারীদের মধ্যেও যৌন দুর্বলতা কমে যেতে শুরু করবে। এই রেমেডি সেবনের ফলে শরীরের হিট টেম্পারেচার বা হিট মেনটেন ঠিকঠাকভাবে হবে, যার ফলে দেহের অন্তঃক্রিয়ায় যে সমস্ত কাজগুলো হয় তা ভালোভাবে হতে পারবে। এবং এই রেমেডি পেটকে পরিষ্কার করতে সাহায্য করবে, পাকস্থলীর ক্রিয়াগুলোকে সঠিকভাবে হতে সাহায্য করবে, মল যদি আপনার শক্ত হয়ে থাকে সেই শক্ত মলকে নরম করতে সাহায্য করবে। বাচ্চা ও বুড়োদের ক্ষেত্রে ব্রেনের ডেভেলপমেন্ট এবং স্মৃতিশক্তি ভালো হওয়ার জন্য এই রেমেডিটি জরুরি। বুড়োদের মধ্যে কোনো কিছু ভুলে যাওয়ার প্রবণতা অনেক বেশি, তাদের এই রোগ হবে না রেমেডি সেবনের কারণে। আর বাচ্চাদের মধ্যে ব্রেন খুব ভালো কাজ করতে থাকবে, তারা লেখাপড়ায় খুব ভালো হয়ে যাবে। যে সমস্ত মহিলারা গর্ভবতী এবং যাদের ইতোমধ্যেই সন্তান প্রসব করেছেন, বাচ্চাকে দুগ্ধ পান করানো দরকার, হিমোগ্লোবিনও বাড়ানো দরকার। গর্ভাবস্থা থেকে শুরু করে গর্ভাবস্থার পরেও 6 মাস পর্যন্ত এই রেমেডি খাওয়া উচিত। এতে করে বাচ্চা ভালোভাবে পুষ্টি পাবে, দুধ পাবে, ফলিক অ্যাসিড পাবে, ক্যালসিয়াম পাবে, আয়রন পাবে। এই রেমেডি সেবনের ফলে সে সমস্ত মায়েদের কখনোই রক্ত স্বল্পতার সমস্যা হয় না। যখন তাদের প্রসব হয় তখন অতিরিক্ত রক্তক্ষরণ হলেও দেহে পর্যাপ্ত রক্ত থাকে, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হয় এবং মায়েরাও সুস্থভাবে সন্তানকে প্রসব করতে পারেন। এবারে বলছি রেমেডি প্রস্তুত করবেন কোন নিয়মে। আপনি খেজুর নিয়ে নেবেন দুটো পরিমাণে, যে কোনো ধরনের খেজুর নিতে পারেন। মাঝারি সাইজের খেজুর হলে দুটো নেবেন, ছোট সাইজের হলে তিনটি পর্যন্ত নিতে পারেন।
খেজুরগুলো ধুয়ে নেবেন, এর উপরের বোটা এবং ভেতরের বীজ ছাড়িয়ে নেবেন। কিশমিশও নিয়ে নেবেন এক মুঠো পরিমাণে, কিশমিশগুলোরও উপরের বোটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। এবং বাদাম নিয়ে নেবেন এক মুঠো পরিমাণে। এক্ষেত্রে আপনি কাঁচা অথবা হালকা ভাজা যে কোনো ধরনের বাদামই ব্যবহার করতে পারেন, যেমনটা আপনার সুবিধা হয়। বাদাম খোসা সমেত নিতে হবে, খোসা ছাড়ানোর দরকার নেই। সবগুলো উপকরণ এক গ্লাস বিশুদ্ধ জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ভেজানো এই উপকরণগুলো আস্তে আস্তে করে দাঁতে চিবিয়ে খাবেন সবার আগে এবং খালি পেটে এটিকে সেবন করবেন। এরপরে যে জলটি আছে সেটি ফেলে দিলে চলবে না, জলটিও পান করবেন। আপনি কিন্তু চাইলে সুন্দর একটি শরবত প্রস্তুত করে নিতে পারেন, অর্থাৎ সবগুলো উপকরণ একই সাথে নিয়ে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে এর একটি ভালো মিক্স তৈরি করে নিয়ে এটি কিন্তু শরবতের মতো খুব সুন্দর করে খাওয়া যায় এবং এটি খেতে দারুণ সুস্বাদু। ছোট শিশুদের জন্য এটি প্রস্তুত করতে চাইলে কিন্তু অবশ্যই পরিমাপ অর্ধেক করে নিতে হবে। 4 বছরের ঊর্ধ্বের শিশু থেকে 12 বছরের শিশুরা অর্ধেক পরিমাণে নিয়ে খেতে পারবেন। 12 বছরের ঊর্ধ্ব থেকে শুরু করে যে কোনো বয়সী মানুষেরা যেই পরিমাপ বলেছি সেই পরিমাপে সেবন করতে পারবেন। শুধুমাত্র যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা সবগুলো উপকরণ ভেজাবেন ঠিকই, কিন্তু খাওয়ার সময় খেজুর এবং কিশমিশ খাবেন না। জলটি পান করবেন এবং বাদামগুলো চিবিয়ে খাবেন, এতে করে উপকারিতা পেতে পারবেন। এবারে বলছি কতদিন সেবন করবেন। আগেই বলেছি টানা 1 মাস সেবন করবেন। তবে আপনারা যদি সারা জীবন সুস্থ থাকতে চান এবং এই রোগগুলো থেকে দূরে থাকতে চান, তবে প্রত্যেক সপ্তাহে অন্তত পক্ষে দুদিন করে এই জিনিসটি আপনি আপনার ডায়েটে, লাইফস্টাইলে অন্তর্ভুক্ত করে নিন। এতে করে সারা জীবন সুস্থ থাকা থেকে কেউ বাধা দিতে পারবে না। আমৃত্যু কোনো রোগ হবে না আপনার দেহে, চির যৌবন থাকবে আপনার মাঝে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে সবার মাঝে শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, good bye and take care.